নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং <clears throat> আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল তো Astro Pronay, তো আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, <clears throat> এটা তুলা রাশির ভিডিও এবং বৃহস্পতির যে ট্রানজিট <clears throat> মিথুন থেকে বৃষ থেকে মিথুন রাশিতে প্রবেশ, তুলার জন্য কি ভালো, কতটা ভালো, গুরুর কি সাপোর্ট পাবেন, এই ভিডিওতে কোন দিক থেকে সাপোর্ট পাবেন আলোচনা আমি আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা শুরু করি তাহলে, শুরু করা যাক। আপনি যখন একজন তুলা রাশির জাতক বা জাতিকা মানুষ, গুরু আপনাকে কি ফল দেবে এই ট্রানজিটের দরুন? দেখুন, বৃহস্পতি তুলার ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু ট্রানজিটের ফলটা দুরকমভাবে হয়। এক, কোন ভাবপতি কোনভাবে বসছে, হ্যাঁ, এবং সেই গ্রহের ক্যারেক্টারটা কি, এইভাবে ট্রানজিটে ফল দান করে। তো তুলার ক্ষেত্রে বৃহস্পতি অ্যাকচুয়ালি বলা হয় মারক গ্রহ। যাবতীয় চাপ চাপ সৃষ্টি বা তৈরি কিন্তু তুলা রাশির মানুষজনদের জন্য বৃহস্পতি করেন বা করে থাকেন। কিন্তু বৃহস্পতির ক্যারেক্টারটা কি? নৈসর্গিক একটা শুভ গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, বুদ্ধি বিচক্ষণতার কারক গ্রহ। তো তুলাও অবশ্যই, তুলার মালিক শুক্র, দৈত্য গুরু শুক্রাচার্য বা শুক্র বলা হয়, সেটা হচ্ছে তুলার মালিক। তো সামগ্রিকভাবে বন্ধুরা, এই মুহূর্তে তুলা যা নানাবিধ নানা রকম প্রেশার বা চাপে রয়েছেন। কারণটা কি? কারণটা এটা যে তুলার মানুষজনদের জন্য বর্তমান সময় বা পরিস্থিতিতে বৃহস্পতির অবস্থান শুভ নয়। শনি শুভ, মোটামুটি শুভ, কিন্তু বৃহস্পতির অবস্থান শুভ নয়, কারণ অষ্টমস্ত বৃহস্পতি কোনোভাবে ভালো ফল দেয় না দেয় না। কিন্তু এই মুহূর্তে এবার যে এই যে চোদ্দ তারিখের ট্রানজিট, সেটা অষ্টম থেকে নবমে বসা, ষষ্ঠপতি নবমে বসা, তৃতীয়পতি নবমে বসা, কি কি ফল দেবে তুলার মানুষজনদের জন্য? খুব ইম্পর্টেন্ট কিছু ফল দেবে, খুব গুরুত্বপূর্ণ কিছু ফল দেবে, এবং একটা দুটো জায়গা কিন্তু সাবধানে থাকতে হবে। তো চলুন পরপর শুরু করি, শুরু করা যাক। দেখুন, প্রথম কথা হচ্ছে তুলার ক্ষেত্রে এই যে বৃহস্পতি ট্রানজিট হওয়া, মূলত বহু তুলা রাশির মানুষের গুরুজনদের শরীর অসুস্থ। লক্ষ্য করে দেখুন, বাবা ভুগছেন, হয়তো এবার অনেকের বার্ধক্যজনিত অনেক রোগ থাকে। ধরুন আমার বাবার হয়তো নব্বই বছর বয়স, আশি বছর বয়স, তো খুব ভালো থাকার কথা নয়। বাট অনেকের ক্ষেত্রে কি যে বাবা অসুস্থ, মা ভুগছেন, মায়ের শরীরটা ঠিক নেই, এই যে চাপ, গুরুজন এবং কিছু ক্ষেত্রে সন্তান, সন্তানের হেলথ, এই যে চাপ, এটা কিন্তু সুস্থতার দিকে নিয়ে যাচ্ছে। এবং তুলা রাশি যদি ষষ্ঠপতি মানে হচ্ছে রোগ, যারা নিজেরাও শরীর নিয়ে ভুগছেন কিছুটা, নবমে চলে যাচ্ছে, ভাগ্য উন্নতি, তাহলে শরীর বা রোগ তার তার থেকে উন্নতি। তাহলে আমার হেলথ, আমার পরিবারের হেলথ, পরিজনদের হেলথ, বিশেষত পেরেন্টস এবং চাইল্ড, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। আপনি তুলার মানুষ হলে আপনি হেলথগুলোকে লক্ষ্য রাখুন। এবং অনেকে আছেন যে যারা শরীরচর্চা শুরু করবেন ভাবছেন, শরীরটাকে ফিট অ্যান্ড ফাইন রাখার জন্য এক্সারসাইজ করবেন ভাবছেন, ভাবেন, শুরু করুন না। দেখুন এই বৃহস্পতির প্রভাবে আপনার শরীর অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা ভালো থাকবে। বা শরীরচর্চা মানে তো অসুস্থরা তো সবসময় শরীরচর্চা করে না, সুস্থ স্বাভাবিক মানুষরা। তো শরীরের জায়গাটাকে বেটার করার জায়গা রয়েছে। কিন্তু এর থেকেও ইম্পর্টেন্ট পার্ট যেটা বন্ধুরা, দুটো জায়গা বলবো এক্ষেত্রে। এক হচ্ছে তৃতীয়া মানে মানুষের কন্ট্যাক্টস, তৃতীয়া, এবং এই বৃহস্পতি নবমে বসে সরাসরি তৃতীয়াকে দেখছে। এবং তৃতীয়া মানে কি, বৃহস্পতির ক্ষেত্রে ধনু, মানে ধনু রাশিতে দৃষ্টি পড়ছে। তো বন্ধুরা এটা আমি বলতে পারি আপনার পরিচিতি, আপনার যোগাযোগ, কন্ট্যাক্টস বিল্ড হবে। যিনি যেখানে কাজ করছেন, যে জায়গাতে রয়েছেন, যে দিক নিয়ে এগোতে চাইছেন, সেই কন্ট্যাক্টসগুলো কিন্তু ভীষণ মাত্রায় গড়ার একটা যোগ বা জায়গা দেখাচ্ছে। কথা বলা, কথা এগোনো, আটকে থাকা কাজগুলো এগো এগোতে থাকা, এটা একটা সাইড। কন্ট্যাক্টস বিল্ড, পরিচিতি তৈরি, গ্রহণযোগ্যতা বৃদ্ধি, আমার গ্রহণ মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা এটা বাড়া, এটা কিন্তু তুলার ক্ষেত্রে দেবে। এবং এর সেকেন্ড পার্ট হচ্ছে যে ভাই বোন, জ্ঞাতি, আত্মীয় স্বজন, এই যে মানুষগুলো ছিল, এনাদের সাথে যদি বন্ডিং খারাপ হয়, রিলেশন খারাপ, রিলেশনশিপগুলো খারাপ হয়, বিশেষত ভাই বা এটা যোগাযোগের চান্স কিন্তু থেকে যাচ্ছে, বা সম্পর্কের স্থিরতা, স্থিতিশীলতার জায়গা কিন্তু থেকে যাচ্ছে। তো বন্ধুরা আপনি যখন তুলার মানুষ বা তুলার জাতক জাতিকা, এই দিক বা এই জায়গাটাকে ঠিক করার ব্যবস্থা করুন, ঠিক করার চেষ্টা করুন। আমার মনে হয় হবে, হওয়ার জায়গা রয়েছে বা হতে পারে। অপরদিকে এই তুলায়, তুলার ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চম ভাবকে, পঞ্চম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে। পঞ্চম মানে সন্তান। যারা তুলা রাশির মধ্যবয়সী মানুষ, মধ্যবয়সী মানুষ, আমি দুটো তিনটে জায়গা সন্তান নিয়ে বলবো। এক হচ্ছে সন্তান যাদের বিগড়ে গেছিল, সন্তান বিগড়ে গেছিলো, সন্তানের সাথে আপনার বন্ডিং ভালো হচ্ছে, এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে সন্তান সুখ পাওয়াবে, স্পেশালি যারা সন্তানের চেষ্টা করছেন, সন্তান হচ্ছে না বা এই ধরনের চেষ্টা চরিত্রগুলো করছেন, সন্তান সুখ পাওয়াবে। এবং ষষ্ঠ বসছে নবমে, দৃষ্টি দিচ্ছে ধনুতে, সন্তানের সাকসেসের জায়গায়। তো সন্তান সফলতা পাবে। আমি তুলার জাতক বা জাতিকা হলে, ধরুন আমার ছেলে ভালো পড়াশোনা করছে, আমার মেয়েটা কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, আমরা তো চাই যে প্রতিষ্ঠা পাক, হয়তো বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করছে, চাকরি ট্রাই নিচ্ছে, সন্তানের প্রতিষ্ঠার সময় চলছে বৃহস্পতির প্রভাবে। এক বছর বৃহস্পতি এখন থাকবে, এক বছর এক বছরের আশেপাশে, হ্যাঁ তার মধ্যে বক্রি বক্রি হবে বা এদিক ওদিক হবে, কিন্তু বন্ধুরা এটা ফ্যাক্ট যে <clears throat> আমার সন্তান প্রতিষ্ঠা পাচ্ছে, সন্তান রিলেটেড সাকসেস কিন্তু আসবে, আসার জায়গা রয়েছে। নাইনথের বৃহস্পতির প্রভাব। আপনার সাথে আপনার পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের বন্ডিং ভালো হওয়ার কথা, ভরসা করবেন বাবা বা মা বা পরিবার আপনার ওপর ভরসা বা ফেথ, বিশ্বাস দেখাবেন যে না ঠিক আছে চলো, এই যে ফেথ, এটা কিন্তু তারা দেখাবেন আপনার ওপর, এটাও আমার অ্যাচিভমেন্ট বলতে পারি। তো এই জায়গাটা কিন্তু রয়েছে। কিন্তু আমি এর থেকেও বেশি ইম্পর্টেন্ট দুটো কথা বলবো তুলার ক্ষেত্রে। যে দেখুন হয়তো বিশাল বড় বড় কোনো সমস্যার সমাধান হবে না, কারণ বৃহস্পতি এই ধরনের ফল দেবে না, কিন্তু আরেকটা যেটা, সেটা হচ্ছে তুলার বহু মানুষ বহু মানুষ একদম টাফ সিচুয়েশান শত্রুতাজনিত জায়গা থেকে ফেস বা ফিল করছেন। লক্ষ্য করে দেখুন, আপনি যখন তুলা বা তুলার মানুষ হচ্ছেন, প্রচণ্ড একটা টাফ সিচুয়েশান, শত্রুতা, শত্রুতার জায়গা, পেছনে লাগা, কনস্পিরেসি, জেলাসি, এই শত্রু কিন্তু দমন হবে। আমি এটা আপনাকে বলতেই পারি, তুলারাশির মানুষজনদের জন্য শত্রুতা, শত্রুতা থেকে বেরোনো, শত্রু দমনের সময়। ষষ্ঠ নবমে গেল মানে আপনার সিক্স পাওয়ার পেল বুধের জায়গা। তো এখানে শত্রু দমন করতে গেলে যে নীতি আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রপার ব্রেন ওয়ার্ক অথবা কথা বলা, বুধের ঘরে যেহেতু বসছে, সঠিক বুদ্ধিমত্তার প্রয়োগ যে ওটাকে কি করে ঠান্ডা করব, অথবা কথা বলে, কথা বলে জায়গাগুলোকে, অনেক সমস্যা থাকে না, কথা বলে মিটে যায়। তো এই দুটো হচ্ছে নীতি তুলার জাতক বা জাতিকাদের। শত্রু ঠান্ডা হয়ে যাবে, আপনাকে ঘাঁটাবেন অন্তত, সে ভালো হোক খারাপ হোক, আমি ভালো হই আমি খারাপ হই, হচ্ছে। কোর্ট লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা যাদের চলছে, তারা অনেকাংশে অনেকটা বেটার রেজাল্ট পাবেন। কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, লিগাল ইস্যুস, অনেকটা বেটার রেজাল্ট পাবেন আপনি তুলার জাতক বা জাতিকা হলে। তো যাদের এই ধরনের সমস্যা বা এই ধরনের প্রবলেমগুলো চলছে, তারা এক্সপেক্টেড বেটার রেজাল্ট পাবেন, এটা দেখুন। এবং আমি এই জায়গাটাকে স্পেশালি জোর দেবো, ষষ্ঠ মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সিক্সথ হাউস থেকে বিচার করা হয়। আমি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো ওই যে অনেকে থাকে না যে এবার সেমিস্টার হচ্ছে, ক্যাম্পাসিং শুরু হবে, প্রতিযোগিতা, ইন্টারভিউ ফেস করব, ইন্টারভিউ বোর্ড, এই জায়গায় সাফল্য, বুঝুন এটা। প্রতিযোগিতা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি বাকরির পরীক্ষা, এক্সাম তুলার ক্ষেত্রে সফলতা দেবে এবং কর্মক্ষেত্রে প্রবেশের জায়গাগুলো কিন্তু তৈরি করে দিচ্ছে এই বৃহস্পতির প্রভাব, নাইনথের বৃহস্পতির প্রভাব। তো আপনার এখানে আমি একটাই জিনিস বলবো বন্ধুরা, যে আপনার নিজের ওপর আস্থা এবং ব্রেন ওয়ার্কের ওপর জোর দিন। ব্রেন ওয়ার্ক, চিন্তা ভাবনা, পজিটিভ বা চিন্তা ভাবনা, এটাকে জোর দিন। এবং নবমে বৃহস্পতি, নবমে বৃহস্পতি কর্মক্ষেত্রে স্থিরতা দিচ্ছে, কর্মক্ষেত্রে স্টেবিলিটি দিচ্ছে, শত্রু দমন হচ্ছে। তাহলে একটা এটা বলতেই পারি তো অনেক বেশি ফ্রিলি, ফ্রি মাইন্ডে বা অনেক বেশি স্ট্রেস ফ্রি হয়ে আমি কাজ করতে পারি, অনেক বেশি স্ট্রেস ফ্রি বা এটা করে কাজ করতে পারি। তাহলে কর্মক্ষেত্রে স্থিরতা। এই বৃহস্পতি উচ্চশিক্ষায় সাফল্য দেবে। উচ্চশিক্ষা, আমি যে যারা হায়ার লেভেল, হায়ার লেভেলের কোনো এডুকেশন বা সেই ধরনের কিছু ট্রাই করছেন, সেক্ষেত্রে সাকসেস দেবে। এবং হায়ার কোনো এডুকেশনের ভাবছেন, প্ল্যান করছেন, কন্ট্যাক্টস করছেন, স্পেশালি ম্যানেজমেন্ট বা এই ধরনের পড়াশোনাগুলো, পিএইচডি রিলেটেড পড়াশোনাগুলো, এক্ষেত্রে সফলতা দেবে। এবং সব ক্ষেত্রেই তুলাকে ভালো গুরু পাওয়াবে। নবম ভাব থেকে ধর্ম বিচার করা হয়, বুঝে রাখুন, পূর্ব জন্ম বিচার করা হয় নবম ভাব থেকে। এগুলো খুব সিক্রেট জায়গা অ্যাস্ট্রোলজির, অনেক অনেক সিক্রেট জায়গা। তো ভালো গুরু এবং পূর্বজন্মের কৃত ফল, বৃহস্পতি কিন্তু আধ্যাত্মিকতার কারক, পূর্বজন্মের কৃত যে কর্ম তার ফল বার করে নিয়েছে। ধরুন আমি ভালো কাজ করেছি, আগের জন্মে অনেকটা জপ তপ করেছিলাম, আধ্যাত্মিকতার পথে এগোতে চাইছি, তো এটা। এবং বন্ধুরা ভালো গুরু, চলার পথে ভালো গুরু, অ্যাডভাইজার, শিক্ষার ক্ষেত্রেও ভালো গুরু, এই জায়গাগুলো পাওয়াচ্ছে। তো অনেক কটা খুচরো খুচরো পয়েন্ট কিন্তু বৃহস্পতি তুলাকে দেবে, বৃহস্পতি তুলাকে দেবে, এটা ব্যাপার। তো এটা লক্ষ্য রাখুন। স্পেশালি পারিবারিক বিবাদগুলো মেটা, সন্তান সুখ ভালো হওয়া, বিদ্যাস্থান উচ্চশিক্ষায় সাফল্য, শত্রু দমন। আমি দেখুন সাত আটটা পয়েন্ট বললাম কিন্তু। তো বন্ধুরা এই পয়েন্টগুলোকে, এই জায়গাগুলোকে বা দিকগুলোকে কাজে লাগান। এক বছর রয়েছে, অনেকটা সময়। কতদিন একটা মানুষ বাঁচে একটা হিসাব করে দেখুন, একটা মানুষ হয়তো বাঁচছে সত্তর বছর, কতদিন সেই মানুষটা চাকরি করে, কতদিন? হয়তো একটা ছেলে আজকে কালকে একটা সরকারি চাকরি পেয়েছে, তার বয়স তিরিশ, আর মাত্র তিরিশ বছর চাকরি করবে, মাত্র তিরিশ বছর চাকরি করবে। অর্থাৎ শনির একবার ঘোরা, আড়াই বছর আড়াই বছর করে এক মেষ থেকে মেষে আসা হয়ে গেল, তার চাকরি জীবন শেষ, তাই না? তো এই এক বছর মানে অনেকটা সময়, লোকে ভাবে এক বছরে কি হয়, অনেক কিছু হয়। তো এই জায়গাটাকে, এই সময়টাকে কাজে লাগাতে হবে না বন্ধুরা? কাজে লাগান। অনেক কটা পয়েন্ট ভালো, অনেক কিছু ভালো হতে পারে।
বিশেষত শত্রুতা, স্ট্রেস, টেনশন যাবতীয় ঝুটঝামেলাগুলো নামুক না, দু তিনটে জায়গা কিন্তু সাবধানে থাকবেন। প্রথমত পঞ্চমে ষষ্ঠপতির দৃষ্টি। পঞ্চম মানে প্রেম, পঞ্চম মানে ভালো বন্ধুত্ব। কিছু ক্ষেত্রে বন্ধুর হানি ঘটিয়ে দেবে, বন্ধুত্বে ইগো চলে আসবে, হ্যাঁ, এবং কিছু না কিছুভাবে আপনাকে আপনার আপনার বা আপনাকে আপনার বন্ধুর বা আপনার তাকে পছন্দ হচ্ছে না, ভালো বন্ধু হারিয়ে ফেলা অনেক বড় লস, এটা কিন্তু একটা সমস্যা। প্রেম গণ্ডগোল বাড়াতে পারে তুলার মানুষজনদের জন্য, প্রেম বা প্রেম প্রেম সংক্রান্ত বিষয় গণ্ডগোল কিন্তু বাড়াতে পারে, এটা লক্ষ্য রাখবেন, এটা কিন্তু ঘটনা। তো এক তো হচ্ছে বন্ধুত্ব, দুই হচ্ছে প্রেম, এই জায়গায় খেয়াল রাখুন। দু নম্বর জায়গা হচ্ছে বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে এই থার্ড হাউসে বৃহস্পতি তৃতীয় ষষ্ঠপতির দৃষ্টি পড়ে যাওয়া ফাইন্যান্সিয়াল গ্রোথকে স্টপ করবে। আমি বলছি কাজ ভালো, আমি বলছি শত্রু দমন, কিন্তু ফালতু ব্যয়, অবাঞ্ছিত ব্যয়, ধার দেনায় জড়িয়ে পড়া, বেশ ভালো রকমভাবে ধারের একটা ব্যাপার চলে আসা, এটা কিন্তু বৃহস্পতি তৈরি করে দেবে। তো কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল বা ক্যাশ ফ্লো কিন্তু গন্ডগোল করছে। ধরুন মাথার উপর মধ্যে বিশ লাখ টাকার লোন চেপে গেল, এবার ইএমআই গুনতে হচ্ছে। তো এই এই ক্যাশ ফ্লো বা ক্যাশের যে ফ্লোটা, এটা কিন্তু বন্ধুরা বৃহস্পতি আপনাকে খারাপ করছে, এটা একটু লক্ষ্য রাখবেন। এবং এই বৃহস্পতি তৃতীয়া ষষ্ঠপতি নবমে বসে রয়েছে, কিছু ভুল মানুষ আমার জীবনে চলে আসতে পারে, সেটা প্রেমও বলতে পারি, ভুল প্রেম, বুঝতেই পারছেন কি কি বলতে চাইছি, কোন জায়গাটা বলতে চাইছি। ভুল প্রেম, ধান্দাবাজ, দু নম্বরই লোকজন, এই ধরনের কিছু মানুষ আমার জীবনে আসতে পারে। আমার চিনতে ভুল হয়ে গেল, তারা আমাকে বাজেভাবে বেশ ভালো রকমভাবে আমার ক্ষতি করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু তুলারাশির ক্ষেত্রে মারাত্মক মারাত্মক ডেঞ্জারাস। তো মেশা, কোন জায়গায় মিশছি, কাদের সাথে মিশছি, এটা একটু খেয়াল রাখতে হবে। দেখুন আমি বলছি কোর্ট কাছারি পুলিশি ঝামেলা মিটবে, কিন্তু কোর্ট কাছারি পুলিশি ঝামেলা মেটা আর কিছু নতুন ঝামেলা তৈরি হওয়ার মধ্যে ডিফারেন্স রয়েছে। এবং এই মুহূর্তে আপনি যখন তুলার মানুষ, যখন কোনো প্রপার্টি, কোনো ইনভেস্টমেন্ট, কোনো জায়গায় কোনো টাকা পয়সা দেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু খুব সাবধানে করবেন। কারণ এক্ষেত্রে কোনো ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলে, দেখুন দু দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার ম্যানেজেবল, মানুষ ম্যানেজ করে নেয়, কোনো প্রবলেম হয় না আজকের ডেটে অন্তত। কিন্তু যদি দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখের গল্প হয়, সেটা তো চাপের। মানুষ, আমরা তো ম্যানেজ করতে পারি, বিশ হাজার হলে, তিরিশ হাজার হলে যে ঠিক আছে চলো হয়ে যাবে, এক মাস খেটে নেবো হয়ে যাবে, পঞ্চাশ হাজার ঠিক আছে হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু বড় টাকা পয়সার ব্যাপার, মানে কোনো ফ্রড কেস, কোনো প্রতারণা, এগুলো থেকে সাবধান।
ভুল মানুষ, ভুল জায়গা, ভুল কিছু ডিল, কোনো বড় ডিল, এগুলো একটু দেখে এই পয়েন্টগুলোকে খেয়াল রাখুন। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে বুঝতে সাহায্য করবে। তো ভালোগুলোকে কাজে লাগান, খারাপগুলোকে দেখে চলুন। আর বন্ধুরা এটুকুই, কিন্তু একটা জিনিস চাই, কেমন লাগছে জানাবেন, ভালো লাগছে কি না। এইভাবে বানানো, আগে কি করতাম, বৃহস্পতি রাশি পরিবর্তন হচ্ছে, তাহলে এই এই পয়েন্টগুলো ভালো, একটা ভিডিও চল্লিশ মিনিট হলো ব্যাস খতম, তাই তো। কিন্তু এই যে ভেঙেছি বা চেষ্টাটা যেটুকু করছি আপনাদের ভালো লাগছে কি না, এটুকু তো এক্সপেক্ট করতে পারি বন্ধুরা, রেসপন্স একটা এক্সপেক্ট করতে পারি, একটা কমেন্ট চাইতে পারি, বা মনে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমি রিপ্লাই করি, আপনারা দেখবেন, এবং আমি নিজেই রিপ্লাই করি। তো একটা কমেন্ট করে যাবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভালো লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।